আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে খুব সুন্দর কিছু পাইটোয়ার দেখাবো, 2 পিস 3 পিস, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো 2 পিসের টপ সেট। এটা নেক পোর্শনে র্যাফেল করা, এটা গোল প্যাটার্নে থাকবে টপসের মতো। আর এটা হচ্ছে হাতার পোর্শন, প্যান্টটা দেখাই। এটা হচ্ছে জামা পায়জামা সেম কাপড় থাকবে, বাটার সিল্ক। প্রাইস থাকবে 300 টাকা, তাই না?
জি আপু, 300 টাকা থাকবে মাত্র,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা হবে প্যারট গ্রিন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, 300 টাকা।
মাত্র আপু 300 টাকা, একদম Offer price.
Shirt দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ করা। কাপড়টা কিন্তু খুবই সফট কটন। এটা হচ্ছে প্যানেল, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। ভিউয়ার্স, এগুলো কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। কালার একটাই ছিল।
জি আপু, কালার একটাই ছিল।
আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হচ্ছে ভেলভেট লেস করা অন্তরা ডিজাইনের ভিতরে, বাট আজকের প্রাইসটা একদম শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, চুনরি ওড়না, প্রাইস 800 টাকা।
এটা প্রাইস থাকবে 800 টাকা আপু।
কালার কয়টা আছে?
এটা কালার হবে আপু মোট 6টা কালার।
6টা কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ওড়না এবং এই হচ্ছে পায়জামা।
এটার সাথে আপু এই যে ব্ল্যাক কম্বিনেশনের ওড়না থাকবে, সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ইয়েলো কালার।
আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালারই কিন্তু নাইস। এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে
প্রাইস আপু সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মেরুন কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট নাইস। এটা কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন, খুবই সুন্দর।
প্রাইস আপু সেম থাকবে, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। বডি হচ্ছে 38 থেকে 44,
800 টাকা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম গোল গ্রাউন্ডের ভিতরে চমৎকার একটা পাইটওয়ার দেখাবো। ভিতরে কিন্তু ফুল ইনার করা, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, জামা ওড়না থাকবে সফট জর্জেট। প্রাইস কত?
মাত্র 700 টাকা।
700 টাকা। কালার তিনটা।
কালার হবে তিনটা।
আচ্ছা, এটার তিনটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল একটা কালার।
যার যে কয় পিস লাগবে আপু চাইলে দেওয়া যাবে, অনেক আছে আপু।
আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি হিউজ আছে। আচ্ছা ভিউয়ার্স, আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কম, 700 টাকা।
প্রাইস আপু সেম 700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করি। এটা হবে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড, বাট মেকিংটা তাদের নিজস্ব। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে একদম অফার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে তিনটা, বডি সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, আর বডি হচ্ছে 38 থেকে
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
44 পর্যন্ত। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে,
প্রাইস আপু সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
ওয়াও শর্টস, খুব সুন্দর একটা পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সের দেখাবো, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার একটাই।
কালার হবে আপু দুইটা, কাপড় সেম থাকবে, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা, ডিজাইন দুইটা কিন্তু চেঞ্জ। আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ হবে, প্রিন্টটাও চেঞ্জ হবে, ডিজাইনটাও চেঞ্জ হবে।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা হচ্ছে গারারা থ্রি পিস দেখাবো। এটা স্টোন করে স্ক্রিন প্রিন্টের ভিতরে, কাপড়টা হচ্ছে লিলেন কটন, আর গারারের ঘেরটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি ঘের। এ হচ্ছে দোপাট্টা,
এটা থাকবে আপু মাত্র 650 টাকায়।
650। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা।
38 থেকে 44। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার সেম, ওকে, 650।
এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে, 650 টাকা।
আচ্ছা, তো একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে লাখনো ফুলকারি টু পিস। এটা কিন্তু কাপড়টা অরিজিনাল চায়না লিলেন, জামা পায়জামা সেম কাপড়, প্রাইস 450, কালার একটাই।
এটা থাকবে আপু মাত্র 450 টাকা। কালার একটাই।
আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখাবো, 50% ডিসকাউন্টে পাবেন। এটা স্ক্রিন প্রিন্ট করা, 450 টাকা।
এটা থাকবে একদম অফারে আপু মাত্র 450 টাকা। বডি 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 বডি সাইজ পাচ্ছেন। আচ্ছা, আরেকটা হচ্ছে কটনের থ্রি পিস দেখাচ্ছে, এটাও বডি 38 থেকে 44।
জি আপু, বডি 38 থেকে 44 হবে।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
ওকে, আচ্ছা, যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করবেন,
যার যেটা লাগবে আপু অবশ্যই অর্ডার করতে হবে। আর যে কোনো 6-8 পিস নিলে আপু হোলসেল দিয়ে দিব।
হোলসেল প্রাইসটা দিয়ে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গারারা।
এটা হচ্ছে গারারা, চুনরি নাইরা গারারা,
এটার প্রাইস থাকবে আপু একদম অফারে মাত্র 600 টাকা।
এটা 600 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, 600 টাকা থ্রি পিস, একদম অরিজিনালটা।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু চমৎকার, এটা প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে দুইটা, বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার, সেম সালোয়ার সেম ওড়না,
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, শাইনটা দেখেন কাপড়ের, এবং এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হবে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
এটার সাথে আপু এই যে ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, ম্যাচিং কালার সালোয়ার ওড়না, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা অনলি। ওকে, আচ্ছা, আর একটা ড্রেস দেখাবো, এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে, একদম হচ্ছে সিল্কের ভিতরে। এগুলো কিন্তু জাপানি সিল্ক, নিচে হচ্ছে টার্সেল করা, প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, পার্টি ওয়ার। এ হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 950 টাকা।
950 টাকা। কালার কয়টা আছে?
কালার আপু একটাই কালার।
একটাই। আচ্ছা, এগুলো বডি হচ্ছে 38 থেকে 44।
বডি হচ্ছে 38 থেকে 44।
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস, এগুলো কিন্তু পার্টি ওয়ার, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন, মানে অনলাইন হিট কালেকশন।
এটা কিন্তু আপু সব জায়গায় কাজ দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু মোট দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার।
বডি হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা, এগুলো বডি হচ্ছে 38 থেকে 44। ওকে, 900 টাকা।
প্রাইস সেম থাকবে 900 টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা পাইটওয়ার দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাজের প্যাটার্নটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। আর প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওনাটা পিওর, চারপাশে পিকো করা আছে। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা?
কালার হবে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হোয়াইটের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন।
বডি 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, এটা গ্রাউন্ড দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, 50% ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? সবগুলো কালেকশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু 550 টাকা।
550 টাকা। কালার দুইটা, তাই না?
এই যে কালার, দুইটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
প্রাইস সেম থাকবে আপু 550 টাকা।
550, বডি 38 থেকে 44।
বডি 38 থেকে 44।
আচ্ছা, একদম ভাইরাল একটা হচ্ছে গারারা দেখাবো। এটা কিন্তু অনেক বেশি ফেমাস এবং ট্রেন্ডি, সম্পূর্ণ স্টোন করা, আপসন করা আছে। এটা গারারাই হচ্ছে না।
এটা থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকা। কালার কয়টা?
কালার হবে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, ওকে।
বডি 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি পাচ্ছেন, ওকে।
সাথে আপু সেম গারারা, সেম ওড়না থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।